অং নারায়ণী সব্বারি শরীর জয়া অপর্ণা ভয়া বহুশরী বহুমায়া উগ্রচন্ড শিবতঙ্গ কলে সুকল্যাণে কমলা হরি হরি বা পার্বতী আমি দিনতি ডাকিবে হামা কাতরে তোরে। আমি এবার মায়ের একটি মন্ত্র দিয়ে শুরু করলাম। আমার প্রতিপক্ষ বন্ধু মুসলমানের ভূমিকায় থেকে তিনি আমার কাছে প্রশ্ন করলেন, চমৎকার, আবার এই সনাতন ধর্ম, এই সনাতন ধর্ম কিভাবে প্রকাশ পেল, কার মাধ্যমে? স্বয়ং নারায়ণ বটপাত্রে ভাসমান ছিলেন। এই নারায়ণ বটপাত্রে ভাসমান হঠাৎ করে সেথায় চলে গেল সত্যযুগে লক্ষ্মী, যাকে আমরা মোহমায়া বলে থাকি। এই লক্ষ্মী গিয়ে নারায়ণকে বলতেছিল, হে প্রভু, তুমি আমার স্বামী, আমি তোমার স্ত্রী, যেহেতু তুমি আমার আগে এসেছো। আর নারায়ণ লক্ষ্মীকে দেখে বলল, না, তুমি আমার মা, আমি তোমার সন্তান, আমরা কখনো কাম আলিঙ্গনে যাইতে পারি না, তুমি আমাকে আশীর্বাদ করো, যেহেতু তুমি আমার আগে এসেছো। তাই সর্বপ্রথম নারায়ণ এবং লক্ষ্মী দুইজনে আসলেন। দুইজনে এসে সেই নারায়ণ থেকে অর্থাৎ সূচনা, সৃষ্টি সূচনা হইল ব্রহ্মা বিষ্ণু শিব, তিনজনে হইল এক জীব। এই ব্রহ্মা বিষ্ণু শিব তাদেরকে দিয়ে আমার সনাতন ধর্মের সূচনা শুরু হইল। তার প্রশ্ন ছিল, আমি তার জবাব দিলাম ছোট করে। তিনি আমার কাছে কিছু কথা রেখেছেন যে কাজল দেওয়ান ভাই, অনেক হিন্দু তারা কলেমা পড়ে মুসলমান হয়েছে, কিন্তু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই কথা বলে কি কোনো মুসলমান হিন্দু হয়েছে? আমি আগে পরের কথা বলতে পারি না, দুই একটা শুনেছি, তবে আজকে এইমাত্র দেখলাম লতিফ সরকার সাহেব নিজের মুখে বলল, আপনারা তার সাক্ষী। আমার এই মূল মন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, আপনারা দেখতেছেন কিন্তু সবাই, এবং হরে রাম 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 হরে হরে, এই কথা তিনি স্বয়ং নিজের মুখে বলেছেন। আমি মনে করলাম তিনি মুসলমান থেকে আমার দলে আইসা পড়ছে। আবার একটি গান আসলো, সেই গানের পরে আরো দুই একটি কথা আমি বলার চেষ্টা করব। পরে মন ওই ঘাটে পার হতে হবে মন, আরে মন তো ওই ঘাটে পার হতে হবে, ভাঙবে যেদিন এই ভবের হাট, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট। ওরে
বৈতরণী নদী বৈতরণী নদী বৈতরণী নদী, বৈতরণী নদী।
যেদিন মন তুই সব হারাবি, স্ত্রী পুত্র আর ঘরের দাবি, যেদিন মন তুই সব হারাবি, স্ত্রী পুত্র আর ঘরের দাবি, মায়ায় ভরা তোরে পৃথিবী, মায়ায় ভরা তোরে পৃথিবী, সর্ষে ভরা ওই সোনার মা, বৈতরণী নদীর খেয়া ঘাট। ওরে মন, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট। ওই ঘাটে নাই জাতের বিচার, জাতের জাতের বিচার। ওরে মন ডুলি মুসিয়ার মেথর তামার, ওই ঘাটে নাই জাতের বিচার, ওই ঘাটে নাই জাতের বিচার, ডুলি মুসিয়ার মেথর সামার। ও ভাই, সাধক বাউল, বাউলেরও বাউল, সেই লালন সাইজি, গুরু লালন সাইজি বলেছে, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে, ওরে আসবার কালে কি জপ ছিলে, এসে ভবে কি জপ নিলে, আবার কি জাত হবা তুমি যাবার কালে, সেই কথা ভেবে বলো না, জাত গেল জাত গেল বলে। সরকার ভাই, যখন পৃথিবীতে মানুষ আসে, কেউ কি বলতে পারবে ওই ছোট্ট শিশুটি ও কি হিন্দু, ও কি বৌদ্ধ, ও কি খ্রিস্টান, ও কি মুসলমান? না রে মন, যখন তুমি এসেছিলে তখন তোমার কোনো পরিচয় ছিল না, তোমার পরিচয় ছিল একটাই, সেই কথা হলো তুমি মানুষ। তাই বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে, কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে বাহাদুর, এই মানুষের মাঝেই স্বর্গ নরক, মানুষ এই সুরাসুর। ভাই, আসার সময় তুমি কি জাত ছিলে, যাওয়ার সময় তুমি কি জাত হবে? তাই আমার প্রাণ গোবিন্দ, ওই জগাই মাধাই দুই ভাই আবার হরিকে যখন ঢিল ছুঁড়ে মারে, কাদা ছুঁড়ে মারে। কি বলে গোবিন্দ? মেরেছিস কলসির কানা, ওরে ভাই ভাই রে ভাই, ওরে ভাই, তাই বলে কি প্রেম দিব না? মেরেছিস কলসির কানা, ওরে ভাই, তাই বলে কি প্রেম দিব না? মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দিব না? লতিফ ভাই, আমি একটি কথা আপনাকে বলবো, পুরস্কারটাকে নিয়ে নিই। আমার এক দাদা ভাই আমার এই হিন্দুর ভূমিকায় সনাতন ধর্মের গান শুনে আমাকে 100 টাকা দিয়ে আশীর্বাদ করেছেন। তার চরণে আপনাদের সকলের প্রতি আমার প্রিয় ভক্তি, সবার প্রতি জানাই সালাম, জানাই আদাব ও নমস্কার। ধন্যবাদ সবাই। তাই ভাই আমি বলবো এই কথাটি, আমরা সবাই মানুষ, মানব ধর্ম সবচাইতে বড় ধর্ম। ওই আশা এবং যাওয়াতে কোনো ধর্ম নাই। কেবল এই মায়াময় মঞ্চে দুদিনের জন্য এক একজন এক এক রূপ নিয়েছি। আসো ভাই আমার দলে, দেখো কত সুন্দর। আমার গোবিন্দ কি বলেছে? ওরে মন ওই ঘাটে নাই জাতের বিচার, ওরে দুলি মুসিয়ার মেথর সামার, কাঙাল দুঃখী হইতেছে পার, কাঙাল দুঃখী হইতেছে পার, ঘাটের মাঝি কেন না বৈতরণী নদীর খেয়া ঘাট। ওরে মন বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট। গোবিন্দ নাম ভজন ছাড়া গোবিন্দ নাম ভজন ছাড়া হবে না তোর পারের ধারা। গোবিন্দ নাম ভজন ছাড়া হবে না পারের ধারা। গোবিন্দ নাম ভজন ছাড়া। আরে আমার গোবিন্দ নাম ভজন ছাড়া হবে না রে তোর পারের ধারা। অমূল্য তাই কপাল পোড়া সাধন, অমূল্য তাই কপাল পোড়া সাধন ভজন বালাইসা বৈতরণী নদীর খেয়া ঘাট। ওরা
নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট, নদীর খেওয়া ঘাট, বৈতরণী নদীর খেওয়া ঘাট।
বড় সুন্দর একটি গান ডাকলেন, ভয় নাহি নাহি ভয়, আমি মুসলমান। ও ভাই সরকার সাহেব, একটু দয়া করে বলবেন কি পবিত্র কোরআন শরীফ এবং হাদিসের মধ্যে কোথাও কি লেখা আছে যে মুসলমান হইলে তার জন্য ভয় নাই? এরকম কোনো কথা আছে যে আমি মুসলমান, আমার জন্য কোনো ভয় নাই? যদি থাকে তো আপনি একটু বলবেন যে মুসলমান হইলে ভয় নাই। কেমন একটা গান গাইলেন, আপনার গান ভালো, কিন্তু আমি আপনার কাছে জানতে চাবো মুসলমান হইলে ভয় নাই এরকম কোনো কথা লেখা আছে নাকি কোথায়? আবার ঘাটের মাঝি প্রাণ গোবিন্দ গোবিন্দ, ওরে বল, তার সাথে নাই তার সম্বন্ধ, ওই ঘাটের মাঝি প্রাণ গোবিন্দ। মন আমার, তার সাথে নাই তার সম্বন্ধ, পার ঘাটায় তার খেয়া বন্ধ, পার ঘাটে তার খেয়া বন্ধ, হোক না রাজা বড়ইলাত, বৈতরণী নদীর খেয়া ঘাট। নদীর খেয়া।
বৈতরণী নদীর খেওয়া ঘাট, বৈতরণী নদীর খেওয়া ঘাট, বৈতরণী নদীর খেওয়া ঘাট।
এবার সরকার সাহেবের কাছে আমার প্রশ্ন থাকবে, ভাই আপনি জবাব করেন, আপনাদের যে ইসলাম ধর্ম, এই ইসলাম ধর্মের জাতির পিতাকে? এবং মুসলমান হইতে হইলে অবশ্যই তার সুন্নতে খাতনা এটা করতে হবে। সর্বপ্রথম কোন ব্যক্তির সুন্নতের খাতনা কাজ করা হয়েছিল এবং কত বছর বয়সে? ইহার আগে এই প্রথা ছিল নাকি ছিল না? একজন লোক, আমি মনে করেন একজন হিন্দুর অভিনয় নিয়েছি আজকে, সনাতন ধর্মের ভূমিকায় আমি গান গাচ্ছি। এখন আমি মাথায় টুপি দিয়ে, আমি একজন হিন্দু লোক আপনারা মনে করেন, মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখেছি, আমার বেশভূষা দেখে মনে হয় যেন আমি সুন্নতির লেবাস পরেছি, পাঞ্জাবি পরেছি, পায়জামা পরেছি, দেখলে মনে হবে আমি একজন মুসলমান। ও ভাই, একটা হিন্দু লোককে এই ভাব ধরতে পারে? তাহলে বোঝা যাবে কিভাবে যে এই লোকটা মুসলমান আসলেই? এর দাড়ি টাড়ি সবই আছে মনে করেন, টুপি আছে মাথায়, সুন্নতির লেবাস আছে, এখন লোকটা তো মূলত পক্ষে আসলে হিন্দু। এটা বোঝা যাবে কিভাবে যে এই লোকটা আসলে মুসলমান? এইটার ব্যবহার আচারটা কি? দেখ, ওরে ওই ঘাটে নাই জাতের বিচার বিচার, ঢুলি মুসিয়ার মেথর চামার, ওই ঘাটে নাই জাতের বিচার, ঢুলি মুসিয়ার মেথর চামার। এই পৃথিবী ছেড়ে আমি যেদিন ওই ভব পারের ঘাটে যাব, যখন আমার প্রাণ গোবিন্দকে গোবিন্দ গোবিন্দ বলে ডাকবো, সেদিন কোন জাতের বিচার, জাতের বড়াই, ধনী মানি, রাজা বাদশাহ, ফকির ভিখারি, যেই হোক না কেন, ওই পারের ঘাটে গিয়ে তুমি বলতে পারবে না ভাই যে আমি অমুক, আমি তমুক, আমি হিন্দু, আমি বৌদ্ধ, আমি খ্রিস্টান, আমি মুসলমান। না রে মন, সেথায় গেলে তোমার পরিচয় তুমি একজন মানুষ, আমি একজন মানুষ। ওই ঘাটে নাই জাতের বিচার, বিচার। আরে মন, ওই ঘাটে নাই জাতের বিচার, ঢুলি মুসিয়ার মেথর চামার, কাঙ্গাল দুঃখী হইতে সে পার কত, দুঃখী হইতে কাঙ্গাল দুঃখী হইতে সে পার, ঘাটের মাঝি প্রাণনাথ, বৈতরণী নদীর খেয়া ঘাট, বলন বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট, ওরে বল বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট।